ইলিশ মাছের জন্য কারো সংসার ভাঙে? আমার মায়ের ভেঙেছিল। মাত্র 500 টাকা দামে একটা ইলিশ মাছ খেতে চেয়েছিল বলে আমার মায়ের সাথে আমার বাবার সম্পর্ক বিচ্ছেদ ঘটে। ঘটনাটা তাহলে আপনাদের শুরু থেকে বলি। আমার মা বাবা ভালোবেসে বিয়ে করেছিল, দুইজনের প্রেমের বিয়ে এবং তাদের ভালোবাসার ফসল আমি। কিন্তু আমার দাদি আমার মাকে কোনোদিনও মেনে নিতে পারে। বাবা আমার দাদি সব কথা অক্ষরে অক্ষরে পালন করতো, কিন্তু মায়ের অমতে বিয়ে করাতে আমার দাদি আমার মাকে দুই চোখে সহ্য করতে পারতো না। আমার মায়ের কোনো কাজই আমার দাদি পছন্দ করতো, প্রতিটি কাজ খুঁচিয়ে খুঁচিয়ে দেখতো, যদি কোনো কাজে ভুল পাইতো সেটা নিয়ে সারাদিন গালাগালি করতো। আর এটাই ছিল আমার দাদির নিত্যদিনের কাজ। আমার মায়ের প্রতি আমার দাদির কেন, কারণ সেটা হয়েছে আমার দাদি একমাত্র বোনের মেয়ে। আমার দাদি খুব ইচ্ছে ছিল তার বোনের মেয়েকে তার ছেলে বউ করে নিয়ে আসবে, কিন্তু আমার বাবা তো ভালোবেসে আমার মাকে বিয়ে করে নিয়ে আসছে। আমার দাদি সেই বোনের মেয়ে সারাদিন আমাদের বাসায় থাকতো, কারণ আমার দাদি ছোটবেলা থেকে তাকে বড় করছে। তাই আমার সেই ফুফিকে আমার দাদার বউ করতে চেয়েছিল মন থেকে, কিন্তু সেটা আর হলো না, কারণ আমার বাবা আমার মাকে পছন্দ করে বিয়ে করে নিয়ে এসেছিল। এর আগ পর্যন্ত আমার দাদির সব কথা আমার বাবা অক্ষরে অক্ষরে পালন করতো। তাই না জানিয়ে বিয়ে করার এই ব্যাপারটা আমার দাদি এত বছরও হজম করতে পারে না। তো আমার দাদি সমস্ত রাগ আমার মায়ের উপরেই ঝাড়তো। আমার মায়ের পছন্দের মাছ ছিল ইলিশ। ইলিশ মাছ খেতে সে অনেক বেশি ভালোবাসতো, কিন্তু আমার বাবা কখনো ইলিশ মাছ আনতো না। আমার দাদি অনেক বেশি চেঁচামেচি করতো আর বলতো, সে যেদিনই ইলিশ মাছ আনার কথা বলতো সেদিন আমার দাদি অনেক কান্নাকাটা করতো। তখন কান্না করে বলতো, তোর বউ আমাকে ইলিশ মাছের কাঁটা গলা বেঁধে আমাকে মেরে ফেলতে চায়। আসলে কাঁটাটা ছিল শুধু অজুহাত। আমার দাদি কখনো চাইতো না আমার মায়ের পছন্দের কোনো খাবার, কোনো জিনিস আমার বাবা নিয়ে আসুক। এরপর থেকে আস্তে আস্তে আমার আম্মু ইলিশ মাছ খাওয়াটাই বন্ধ করে। দাদি তো সবসময় একটা না একটা বিষয় নিয়ে আমার আম্মুর সাথে লেগেই থাকতো। আর যখনই আমার বাবা আসতো তখন অনেক অনেক নালিশ করতো। বাবা আমার মাকে সবসময় বুঝাইতো যে বয়স হয়ে গেছে, কতদিনই বাঁচবে, তুমি একটু মানিয়ে নাও, একটা না একটা সময় তোমার শান্তি আসবে। আমার মাও আমার বাবা সব কথা মেনে চলত। তখন অনেক ছোট ছিলাম, আম্মুকে অনেক বোঝার চেষ্টা করতাম, কিন্তু কিছুই বুঝতে পারতাম না। শুধু প্রায় সময় দেখতাম আম্মু মুখ বুজে কান্না করতেছে, আমারও অনেক খারাপ লাগতো। দাদি আমার মাকে না দেখতে পারলেও আমাকে খুবই পছন্দ করতো। বেশ কয়েক মাস পর বাসায় হঠাৎ করে একদিন ইলিশ মাছ রান্না করা হয়। খাবার টেবিলে বসে আমার দাদি ইলিশ মাছের মাথাটা আম্মুকে আনতে বলে, কিন্তু আম্মু ইলিশ মাছের মাথাটা আনতে পারে নাই, আম্মু খেয়ে ফেলছিল। আসলে খাওয়ারও একটা কারণ ছিল, আমার আম্মু সে সময় প্রেগনেন্ট ছিল, তো তা হয়তো বা মনে চেয়েছিল, এই জন্য না বলে খেয়েছিল। আম্মু ভয়ে তড়ি তড়ি করে ইলিশ মাছের বড় একটা পিস দাদির প্লেটে তুলে দিতেছে, আর তখনই আমার দাদি ইলিশ মাছের তরকারিটা ছু মেরে উঠানে সবটা তরকারি ফেলে। ওই মুহূর্তে আমার বাবা বাজার থেকে চলে আসে, এসে দেখে ইলিশ মাছ রান্না করা তরকারিটা উঠানের উপরে পড়ে আছে। আমার বাবিকে দেখার পর দাদি সম্পূর্ণ রূপ পাল্টে গেছে। তখন আমার বাবাকে রান্না করে করে বলতেছে, বাবা তোর বউর কাছে একটা ইলিশ মাছের মাথা খেতে চেয়েছিলাম, তার জন্য তোর বউ সম্পূর্ণ তরকারিটা উঠানে ফেলে দিল, আর কয়েকদিন পরে হয়তো বা আমাকে মাইরও খেতে হবে, এই বলে সে কি কান্না, কি যে দেখে আমার বাবা অনেক খেপে গেছে। আমার আম্মু অনেকভাবে আমার বাবাকে বোঝাতে চেয়েছিল, আমার বাবা কোনোভাবে আমার আম্মু কথাগুলোকে বিশ্বাস করতে পারে না। এই কয়েকদিন পরই আমার বাবাকে ছেড়ে দেয়। আমার ঠিক স্পষ্টভাবে মনে নেই কথাগুলো, তারপরও মনে আছে যতটুকু মনে আছে। আম্মু যেদিন বাসা ছেড়ে চলে যায় তখন আব্বুকে বলেছিল, তোমার মতো কাপুরুষ স্বামী যেন কোনো মেয়ের কপালে না হয়।